Hello students, welcome to Chase Your Dream. আজকে আমরা সুবীর দাসের বই থেকে নৌকা ও স্রোত চ্যাপ্টারের 6 থেকে 11 এই 6টি অঙ্ক তোমাদের আমি এই ভিডিওতে করে দেখাবো। আচ্ছা, 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কে কী বলেছে? নদীর স্রোতের অনুকূলে নৌকার বেগ 15.5 এবং স্রোতের প্রতিকূলে নৌকাটির বেগ 8.5, নদীর স্রোতের বেগ কত? এইটা নিয়ে আমরা আগেও বলেছি যে অনুকূলে গতিবেগ যদি 15.5 হয়, প্রতিকূলে গতিবেগ যদি 8.5 হয়, এদেরকে যদি আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করি, যোগ করে যদি 2 দিয়ে ডিভাইড করি, তাহলে আমরা পেয়ে যাব নৌকা। আর এদেরকে যদি বিয়োগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব স্রোত। সুতরাং এটা বোঝাই যাচ্ছে স্রোতের বেগ চেয়েছে। সুতরাং 15.5 থেকে 8.5 আমরা মাইনাস করব, that means 7, 7কে 2 দিয়ে ভাগ করলে 7 divided by 2, that means 3.5, অর্থাৎ 6-এর অ্যান্সার এ। খুব ইজিলি কিন্তু তোমরা করতে পারবে এবং মুখে মুখে করে ফেলতে পারবে। এদের দুজনকে বিয়োগ করতে হবে, বিয়োগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 3.5 আসছে। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। একটি নৌকা স্রোতের অনুকূলে 8 ঘন্টায় 80 কিমি যায়, স্থির জলে নৌকার বেগ দিয়ে দিয়েছে, স্রোতের বেগ ঘন্টায় কত কিমি তাহলে বের করতে হবে। আচ্ছা, অনুকূলে গতিবেগ হচ্ছে 8 ঘন্টায় 80 কিলোমিটার, অর্থাৎ অনুকূল মানে নৌকা প্লাস স্রোত দুটো মিলে গতিবেগ কত? 8 ঘন্টায় 80 কিলোমিটার, মানে 1 ঘন্টায়, মানে 1 ঘন্টায় কত হবে? 80/8, এটাই হচ্ছে কিলোমিটার পার আওয়ার, এটাই হচ্ছে বেগ। That means x plus y is equal to হচ্ছে 10। তাহলে এখানে আমাদের বলে দিয়েছে স্থির জলে নৌকার গতিবেগ 8, মানে নৌকা যদি 8 হয় আর ওয়াই 10, তার মানে অবশ্যই বোঝাই যাচ্ছে 8 আর 2 10 হবে, তার মানে স্রোতের বেগ কত হবে? 2 হবে, স্রোতের বেগ 2 হবে। এটি চেয়েছিল, অর্থাৎ 7-এর অ্যান্সার কিন্তু ডি। বোঝাই যাচ্ছে খুব সহজ অঙ্ক, নৌকা স্রোত, এবং খুব একটা ভ্যারাইটিও নেই এই অঙ্কগুলোতে, একটু চোখ কান খোলা রাখলে কিন্তু খুব ইজিলি এই অঙ্কগুলোকে নামিয়ে দেওয়া যাবে। 8 নম্বর অঙ্ক, একটি নৌকা স্রোতের অনুকূলে 48 মিনিটে 20 কিমি যায়, স্রোতের বেগ 5 কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত? এই অঙ্কটা আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা করে অবশ্যই কমেন্ট বক্সে এর অ্যান্সার জানাও। একই প্রসেসের অঙ্ক, সেম অঙ্ক, শুধুমাত্র এখানে কিন্তু একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে আগেরটায় স্রোত চেয়েছিল, এখানে নৌকাটা চেয়েছে। এখানে নৌকার গতিবেগ দেওয়া ছিল, স্রোত চেয়েছিল। আর 8 নম্বর অঙ্কে স্রোতের বেগ দেওয়া রয়েছে, নৌকা চেয়েছে। ঠিক আছে, আর হলো আরেকটা বিষয়, সেটা হলো এখানে আমাদের ঘন্টা আর কিলোমিটারই ছিল, এখানে ডেটাটা কিন্তু কিলোমিটারের সঙ্গে সঙ্গে মিনিট আছে, অর্থাৎ 48কে নিচে লিখে সেটাকে কিন্তু আবার ঘন্টায় প্রকাশ করতে হবে, ঠিক আছে। একটু হিন্টস দিয়ে দিচ্ছি তোমাদের শুরুর দিকটা অন্তত, যে এখানে তোমরা কি করবে, 20 কিলোমিটার আর 48 ভাগ 60, এইভাবে হচ্ছে ঘন্টা, তার মানে 60টা অ্যাকচুয়ালি উপরে উঠে যাবে, তার মানে 20 গুণ 60 বাই 48। এইবার আপ টু the that, এবার তোমাদের উপর ছেড়ে দিলাম, আপ টু you, ওকে। আচ্ছা, 9 নম্বর অঙ্ক, একটি নৌকা স্রোতের প্রতিকূলে 5 কিমি যায় 50 মিনিটে, স্রোতের গতিবেগ দিয়ে দিয়েছে, স্থির জলে নৌকার বেগ। বুঝতেই পারছো আবার একই রকমই অঙ্ক, তবে এটা যেহেতু প্রতিকূল দিয়েছে আমি একটু দেখিয়ে দিই। স্রোতের প্রতিকূলে, আচ্ছা আমি এক কাজ করি, তোমাদের 9টা সেম অ্যাজ 10, আমি 10এরটা দেখাই, 10এরটার ক্ষেত্রে আবার মিনিটের কেস আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। 10এর অঙ্কটায় দিয়ে দিচ্ছে প্রতিকূলে বেগ হচ্ছে 1 কিমি হচ্ছে 30 মিনিটে, মানে 1 কিমি হচ্ছে এখানে 30 মিনিট, মানে 30 বাই 60 ঘন্টায় প্রকাশ করতে হবে, তার মানে কিলোমিটার পার আওয়ার হবে। তার মানে এক্স মাইনাস ওয়াই এটা হয়ে গেল 1 গুণ 60 by 30, that means x minus y equal to কিন্তু 2, ঠিক আছে। এইবার নৌকার বেগটা দিয়ে দিয়েছে, নৌকার বেগ দিয়ে দিয়েছে 10 নম্বর অঙ্কে 10 কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের বেগ এখানে দেয়নি, এবং আলটিমেট হচ্ছে এখানে 2, অর্থাৎ ওয়াই is equal to কিন্তু কত হচ্ছে 10 মাইনাস 2 সমান সমান 8, 8 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। এবং একই রকম অঙ্ক মোটামুটি এই পরপর চলে আসলো 10 পর্যন্ত, 11 থেকে একটু ডিফারেন্ট হতে শুরু করলো, হালকা একটু ডিফারেন্স আছে 11 নম্বর অঙ্কটায়। 11 নম্বর অঙ্কে বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে 20 কিমি যায় 1 ঘন্টায়, আবার অনুকূল, তার মানে এক্স প্লাস ওয়াই আমরা করে নেবো। অনুকূলে 20 কিলোমিটার যাচ্ছে 1 ঘন্টায়, মানে নিচে 1 হবে। এবার প্রতিকূলে একই দূরত্ব যায় 2 ঘন্টায়, অর্থাৎ প্রতিকূলে এই দূরত্বটাই মানে 20 কিলোমিটারই যাচ্ছে 2 ঘন্টায়, অর্থাৎ প্রতিকূলে বেগ কত হচ্ছে 10, তাহলে প্রতিকূলে 10 অনুকূলে 20, চেয়েছে কি স্থির জলে নৌকার গতিবেগ কত, যোগ করে 2 দিয়ে ভাগ, আমি যেমন বলেছি that means 20 by 20 plus 10, 20 plus 10 অর্থাৎ 30 বাই 2 অর্থাৎ 15, অর্থাৎ 15 কিলোমিটার প্রতি ঘন্টা। বুঝতেই পারছো খুব সহজভাবে কিন্তু এই অঙ্কগুলোকে আমরা নামিয়ে দিতে পারবো, একটু চোখ কান খোলা রাখলেই হয়ে যাবে, এবং পদ্ধতি এমন কিছু জটিলও নয়। আজকের জন্য এটুকুই। তোমরা অঙ্ক করতে থাকো, অঙ্কের সাথে থেকো, এবং আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও। Till then good bye. এবং যদি কারোর কোনো রকম অঙ্কে অসুবিধা হয়, আমাদের অফিসিয়াল ইমেল আইডি chaseyourdream2024@gmail.com তোমরা মেল করতে পারো।